হলিউডের মুভিগুলোতে প্রায় ক্ষুদ্রাকৃতির স্পাই ড্রোন দেখা যায়, কিন্তু শুধু সিনেমাতেই নয়, বাস্তবেও রয়েছে সেসবের অস্তিত্ব। দেখতে প্লাস্টিকের তৈরি খেলনা হেলিকপ্টারের মতো মনে হলেও এটি একটি স্পাই ড্রোন, যেটির দাম প্রায় ২ কোটি ৩০ লাখ টাকা। দাম শুনে অবাক লাগলেও ব্ল্যাক হর্নেট ন্যানো নামের ছোট্ট এই ড্রোনটির ক্ষমতা যে কাউকেই অবাক করে দেয়। নজরদারি ও স্বয়ংক্রিয় আকাশযান, সাঁজোয়া যানের সরঞ্জাম, ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যবহৃত ব্যবস্থা এবং অগ্নি নির্বাপন ক্যামেরার জন্য ব্ল্যাক হর্নেট ড্রোন বেশ পরিচিত এবং কার্যকর। আকারে ছোট এই ড্রোনটি অনেক দূর থেকে নিয়ন্ত্রণ করা যায়। ড্রোনটি উড়াতে কোনো রানওয়ের প্রয়োজন পড়ে না। একজন সেনা সরাসরি হাত থেকেই এটি উড়াতে পারে। শক্তিশালী প্লাস্টিক দিয়ে তৈরি করা হয় এর বডি। সামনে লুকানো আছে তিনটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা, যা দিনে কিংবা ঘুটঘুটে অন্ধকারেও ভিডিও ধারণ করতে পারে। এই ক্যামেরা এতটাই শক্তিশালী যে মাটিতে পুঁতে রাখা মাইনের অবস্থানও শনাক্ত করতে পারে। এছাড়াও হিট ভিশন, উচ্চ ক্ষমতার অপটিক্যাল জুমও রয়েছে এই ক্যামেরায়। ড্রোনটি ১,০০০ মিটার দূর থেকে নিয়ন্ত্রণ করা যায় এবং জিপিএস এর নির্ধারণ করা পথেও চলতে পারে। এছাড়াও ড্রোনটিতে রয়েছে অটো পাইলট মোড, এতে নিজে নিজেও উঠতে পারে এটি। একটি ছোট্ট রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে ড্রোনটি প্রতি সেকেন্ডে ১০ মিটার বেগে চলতে পারে। পাখির মতো দেখতে এই ছোট্ট ড্রোনের ওজন মাত্র ১৭ থেকে ১৮ গ্রাম, যার দৈর্ঘ্য প্রায় ১০০ মিলিমিটার এবং প্রস্থ ২৫ মিলিমিটার। ভারী এবং বড় না হওয়ায় সেনারা সর্বত্র এটি সঙ্গেই রাখতে পারেন। বিশেষ এই ড্রোন যেখানে ওড়ানো হয় তার আশেপাশের এলাকায় উচ্চ মানসম্পন্ন ছবি এবং ভিডিও ধারণ করতে পারে, ফলে গতিবিধি গভীরভাবে পর্যবেক্ষণ করা সম্ভব। এটি একটানা সর্বোচ্চ ২৫ মিনিট আকাশে উঠতে পারে। এর গতি ঘন্টায় সর্বোচ্চ ২১ কিলোমিটার। ব্ল্যাক হর্নেটের ভেতর থাকে ডিজিটাল ডেটা লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে ১.৬ কিলোমিটার দূর থেকে এই ড্রোনের মাধ্যমে ছবি এবং ভিডিও ধারণ করা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করা যায়। ২০১১ সালের দিকে নরওয়ের ক্ষুদ্র ড্রোন হেলিকপ্টার নির্মাতা প্রতিষ্ঠান প্রক্স ডাইনামিক্স প্রথম ব্ল্যাক হর্নেট তৈরি করে। ২০১৬ সালে ১৩ কোটি ৪০ লাখ মার্কিন ডলারের প্রক্স ডাইনামিক্সের মালিকানা কিনে নেয় FLIR অ্যানম্যাড এরোস্টাল লিমিটেড। এখন এই প্রতিষ্ঠানটি ব্ল্যাক হর্নেট তৈরি করে। আফগান যুদ্ধে ব্ল্যাক হর্নেট ন্যানো ছিল ব্রিটিশ সেনাদের তৃতীয় চক্ষু, যার সাহায্যে কোনো অপারেশনে যাওয়ার আগে এর সাহায্যে সহজেই শত্রুপক্ষের অবস্থান সম্পর্কে ধারণা নেওয়া যেত। পারিপার্শ্বিক অবস্থা পর্যবেক্ষণ করে একজন সৈন্যের পরবর্তী পজিশন নেওয়া সহ আফগান সিভিলিয়ানদের মাঝে ছদ্মবেশে লুকিয়ে থাকা শত্রুদের শনাক্ত করার কাজে বিশেষভাবে ব্যবহৃত হয়েছে ব্ল্যাক হর্নেট ন্যানো। রুশ ইউক্রেন যুদ্ধেও এই ড্রোনটি নিজের সক্ষমতার পরিচয় দিয়েছে। ক্ষুদ্রাকার ও শব্দ কম হওয়ায় প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ব্ল্যাক হর্নেটকে কাবু করা প্রায় দুঃসাধ্য। ব্ল্যাক হর্নেট ব্যবহারকারীরা ঠিকই এর সুযোগটি গ্রহণ করেন। অত্যন্ত কার্যকর হওয়ায় বিশ্বব্যাপী এই ড্রোনের চাহিদা রয়েছে তুঙ্গে। ২০১১ সালে প্রথমবার তৈরির পর ১৪,০০০-এর বেশি ব্ল্যাক হর্নেট তৈরি করা হয়। এর বেশিরভাগই কিনেছে নরওয়ে, যুক্তরাষ্ট্র এবং সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলো। এর বাইরে Algeria, Australia, Bharat, Indonesia, Malaysia, New Zealand ও দক্ষিণ আফ্রিকাও এই ড্রোনগুলো নিজেদের অস্ত্রবহরে যুক্ত করেছে।
এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র সামরিক ড্রোন ব্ল্যাক হর্নেট। তবে 2015 সালের শেষের দিকে ব্রিটেন ব্ল্যাক হর্নেটের চেয়েও ছোট একটি ড্রোন তৈরি করার কথা জানায়, যার ওজন হবে মাত্র 5 গ্রাম। তবে তাদের সে পরিকল্পনা এখনও বাস্তবায়িত হয়নি।